তুমি কি জানো, পৃথিবীর প্রায় প্রতিটি দেশে মেয়েদের তুলনায় পুরুষরা আত্মহত্যায় বেশি মারা যায়? কেউ বলে পুরুষরা শক্ত, সাহসী, তারা কাঁদে না। কিন্তু হয়তো এই সমাজের ওই বিশ্বাসই তাদের ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO তথ্য অনুযায়ী 2019 সালে বিশ্বব্যাপী আত্মহত্যার হার ছিল প্রতি 1 লাখে 9 জন। এর মধ্যে পুরুষদের 12.6 জন আর মহিলাদের ছিল মাত্র 5.4 জন। অর্থাৎ পুরুষরা আত্মহত্যায় মারা যায় প্রায় দ্বিগুণের চেয়েও বেশি হারে। এটাকে বিজ্ঞানীরা বলেন Gender Paradox of Suicide. কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মেয়েরা আত্মহত্যার চেষ্টা করে সবচেয়ে বেশি, তবু পুরুষরাই মারা যায় বেশি। তাহলে কেন এই বৈপরীত্য? এক প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সমাজ, মনস্তত্ত্ব এবং জীবনের অজানা চাপের মধ্যে। ছোটবেলা থেকে ছেলেদের শেখানো হয় কাঁদলে দুর্বল মনে করা হয়, সাহায্য চাইলে বলা হয় পুরুষ হয়ে এমন করো না। ফলে তারা ভেতরের কষ্ট, হতাশা, ভয় সব চাপা রাখে। গবেষণা বলছে, পুরুষরা মানসিক সমস্যা হলে সাহায্য চাওয়ার প্রবণতা নারীদের তুলনায় 70% কম। একটা সময় এসে এই চাপই নীরব বিষে পরিণত হয়। আরেকটি বড় পার্থক্য হলো আত্মহত্যার পদ্ধতি। নারীরা সাধারণত কম প্রাণঘাতী পদ্ধতি নেয়, যেখানে পুরুষরা বেছে নেয় বন্দুক, ঝুলে পড়া বা আগ্নেয়াস্ত্র। পরে পরিণতি হয় মারাত্মক। অপরদিকে এরই পরিণতিতে মার্কিন গবেষণা বলছে, পুরুষদের মৃত্যুর হার নারীদের চেয়ে প্রায় 4 গুণ বেশি। এর প্রধান কারণ হিসেবে তারা দেখিয়েছে পুরুষদের উপর সবচেয়ে বড় চাপ দায়িত্ব, পরিবার, অর্থনৈতিক সংকট, বেকারত্ব, সম্পর্কের ভাঙন, সবকিছুর ভার একা বহন করতে হয় একজন পুরুষকে। তখন সেই ভার সহ্য করা আর যায় না। তখন তারা ভাবে হয়তো চলে গেলে সব চাপ শেষ হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো, জীবন শেষ হয় একটি মানুষে, আর ভেঙে পড়েন একাধিক মানুষ। বাংলাদেশের চিত্র ব্যতিক্রম কিছু নয়। একাধিক প্রতিবেদনে দেখা গেছে পুরুষদের আত্মহত্যার হার নারীদের তুলনায় দ্বিগুণের কাছাকাছি। তবে তথ্যের ঘাটতির কারণে এই বিষয়টি আলোচনার বাইরে থেকে যায়। যেখানে নারীর কষ্ট নিয়ে সমাজ কথা বলে সর্বাধিক, পুরুষের কান্না শোনা যায় কেবল নিঃশব্দে। তাহলে এখন প্রশ্ন, আমরা কি পুরুষদের অনুভূতি বোঝার চেষ্টা করছি? আমরা কি চাই তারা বাঁচুক, না শুধু শক্ত থাকুক? যদি সমাজ ভেতরের কান্নাকে স্বাভাবিক করতে পারে, হয়তো অনেকের জীবনই বেঁচে যেত। জীবন একটাই, যদি কখনো মনে হয় সব শেষ, সাহায্য নাও। মনোবিজ্ঞানীরা বলেন 90% আত্মহত্যা প্রবণ মানুষই শেষ মুহূর্তে বাঁচতে চায়। তারা শুধু চায় কেউ একবার বলুক, তুমি একা নও।
তাই আমাদের উচিত শোনো, বোঝো এবং একজনের পাশে। যদি একজন ছেলে, বন্ধু, ভাই বা বাবা হও, তবে মনে রেখো, কাঁদা দুর্বলতা নয়, আর সাহায্য চাওয়া সাহসের কাজ, কারণ জীবন এখনো তোমার হাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রোফাইল থেকে দেখলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।